Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি কৃপায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে তিন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। ফার্স্টে বানাবো হচ্ছে গোলাপ জামুন। তার জন্য একটা প্লেটে 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি সাথে, তারপর হচ্ছে 1 চামচের মতো ঘি নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে বেকিং পাউডার আর হচ্ছে 1 চামচ এই চিনি নিয়ে নিয়েছি। আর হচ্ছে একটা বাটিতে আমি ডিম ফেটিয়ে নিয়েছি। ফার্স্টে হচ্ছে ডিমটা ছাড়াই শুকনো উপকরণগুলো ঘিয়ের সাথে ভালোভাবে এরকম হাত দিয়ে মিক্স করে ফেলতে হবে। আস্তে আস্তে হচ্ছে ডিমের এই যে গুলিয়ে রাখা ডিমটা অর্ধেক অর্ধেক দিয়ে এটা ভালোভাবে কিন্তু একটা আঠালো ভাবে চলে আসতে হবে, এইভাবে মিক্স করতে হবে। এর জন্য হচ্ছে আমার 2 চামচের মতো হচ্ছে এই তরল দুধ লেগেছে। তরল দুধ দিয়ে কিন্তু এরকম একটা আঠালো আঠালো যখন ডোর মধ্যে টেক্সচার চলে আসবে, তখন বুঝবেন যে এই ডোটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর এটা আরও ভালো ফলাফল নেওয়ার পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে 10 মিনিট ওয়েট করতে হবে, যাতে এই আঠালো ফ্লেভারটা একটু কমে আসে। এই যে দেখুন, আমি হচ্ছে এখন এটা 10 মিনিটের রেস্টে দিয়ে নিচ্ছি। এর ফাঁকে হচ্ছে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা পাত্র দিয়ে এখানের মধ্যে 2 কাপের মতো পানি দিয়ে সাথে হচ্ছে 1 কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে গ্যাস জ্বালিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে একটা এলাচ দিয়ে নিয়েছি। এলাচটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যেহেতু এলাচের ফ্লেভারটা আমাদের পছন্দ তাই আমরা দিয়েছি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা নাও দিতে পারেন। এই যে দেখুন, এখন বলক আসা পর্যন্ত আর একটু আঠালো ভাব না আসা পর্যন্ত কিন্তু এটা জাল করে নিতে হবে। জাল করে যখন এরকম শুকিয়ে আসবে তখন কিন্তু এই যে বুঝবেন শিরাটা রেডি, তখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। এই যে দেখুন, 10 মিনিট পরে হচ্ছে আমি ব্যাক চলে এসেছি ডোয়ের কাছে। ডোটা হচ্ছে এখন হাতে হচ্ছে একটু ঘি মাখিয়ে নিয়ে এই ডোগুলো কিন্তু দুই রকমের শেপ দেওয়া হবে। একটা হচ্ছে ল্যাংচা শেপের, আর একটা হচ্ছে গোলাপ জামুনের শেপে। এই যে দেখুন, ফার্স্ট হচ্ছে ল্যাংচা শেপে দিয়ে নিচ্ছে, তার জন্য হাতে একটু এই ঘি মাখিয়ে নিতে হবে যাতে এই ডোটা হাতে লেগে না যায়। তারপর এখন হচ্ছে গোলাপ জামুনের এই শেপটা দিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, রেডি একদম সবগুলো। তারপর হচ্ছে একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণের অয়েল দিয়ে গ্যাস ওভেন জ্বালিয়ে নিয়ে এগুলো হচ্ছে একটা একটা দিয়ে ভালোভাবে হচ্ছে আপনাদের ভেজে নিতে হবে। ফার্স্ট হচ্ছে গোলাপ জামুনের শেপের যে ডোটা করা হয়েছে সেটাই হচ্ছে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ফুলে ফুলে ডাবল হয়ে যাবে তেলের মধ্যে দিলে, সিরাপে দিলে তো জানেনই এমনি তো হয়ে যাবে। তো এই যে দেখুন, এই চিনি শিরাতে পরে দেওয়া যাবে, আগে হচ্ছে ভেজে ফেলতে হবে লাল লাল করে এগুলো। এই যে দেখুন, হালকা আছে কিন্তু এগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি কিন্তু আঁচ বাড়িয়ে দিলে কিন্তু এটা পুড়ে যাবে, সেদিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে হয়ে গেল, আমরা উঠিয়ে নিলাম।
দেন আবার এই সেম প্রসেসে হচ্ছে ল্যাংচাগুলো দিয়ে এইগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু সেম প্রসেস হচ্ছে ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখুন এখন হয়ে গেল। এখন হচ্ছে এগুলো উঠিয়ে নিবে আর কি। এটা আরেকটু ভাজা হচ্ছে, যেহেতু লাল লাল করতে হয়, আপনারা তো জানেনই। এই যে হয়ে গেছে। এখন হচ্ছে তেল জড়িয়ে এগুলো কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এই যে দেখুন হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে আরেকটু জাল করে নিয়ে ওইখানের মধ্যে ওই গোলাপ জামুন আর হচ্ছে ল্যাংচাগুলো দিয়ে নিতে হবে। ল্যাংচা আর গোলাপ জামুন দিয়ে কিন্তু এগুলো ভালোভাবে কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে আর কি, যাতে শিরাটা ভালোভাবে ঢুকে যায় এই আপনাদের গোলাপ জামুন আর ল্যাংচার ভিতরে। সেটা আপনারা একটু এই সব কিছু প্রসেস কিন্তু আপনারা দেখে তারপরে বানাবেন, নাহলে কিন্তু এরকম পারফেক্টভাবে হবে না। তার জন্য ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখবেন। এই যে এখন হয়ে গেল গোলাপ জামুনের রেসিপি। আর হচ্ছে এই যে দেখুন এখন হচ্ছে অন্য আরেকটা রেসিপি, যেটা হচ্ছে চিকেনের রেসিপি, এই আলু দিয়ে চিকেন রেসিপি আর কি। আমরা এরকম প্রসেসে খাইতে বেশি পছন্দ করি, সবারই যার যার নিজস্ব একটা চিকেন রেসিপি থাকে। তো হচ্ছে আমরা এই প্রসেসে খাই থাকি, তো যার জন্য হচ্ছে আলু আমরা বেশি খাই, তার জন্য একটু বেশি দিয়েছে। আপনারা আবার এটা ভাববেন না যে সেখানে আলু বেশি, তো ওটা হচ্ছে আমরা পছন্দ করি তাই। তো ফার্স্ট হচ্ছে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে রাখা হয়েছে। তারপরে সেম এই কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে ওখানের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে হচ্ছে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপর তেজপাতা, বাটা মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এটা কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তার জন্য একটু পানি দিয়ে দিয়েছে যাতে নিচে লেগে না যায়। তারপর হচ্ছে পরিমাণ মতো হলদে গুঁড়ো দিয়েছে, ধনে গুঁড়ো দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, মাংসের মশলা সব কিছু কিন্তু দিয়ে এটা ভালোভাবে কিন্তু কষায় ফেলতে হবে। আর কষাতে তো জানেন, যত কষাবেন মাংসের টেস্ট কিন্তু ততই ভালো আসে। সেই যে দেখুন কষিয়ে নেওয়া হচ্ছে, তার জন্য আর একটু পানি দিয়ে নিল যাতে নিচে পোড়া না লাগে। যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু আপনাদের খাবারটা মানে এই যে পোড়া পোড়া গন্ধ উঠবে আর কি। তারপর হচ্ছে এই ধুয়ে রাখা চিকেনগুলো কিন্তু এখানে দিয়ে নিয়ে এই কষানো এই মশলার মধ্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর যে লাগতেছে আর কি। এখন হচ্ছে এই যা এটা দেখছেন বলক চলে আসছে, তার মানে হচ্ছে আপনাদের এগুলো পারফেক্টভাবে হচ্ছে আর কি। এগুলো কিন্তু নাড়াইতেই থাকতে হবে। তারপরে এক পর্যায়ে যখন এগুলো একটু সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এই যে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে কিন্তু এটা ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে রাখতে হবে। তো এখন হচ্ছে এটা 10 মিনিট অথবা 15 মিনিট পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। এখন হচ্ছে আমরা ব্যাক চলে আসলাম। ব্যাক চলে এসে হচ্ছে এই যে আবার একটু নাড়িয়ে দিলাম আর কি। নাড়িয়ে দিয়ে আবার সেম আপনাদের ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, আর একটু দমে বসাইতে হবে আর কি। তারপর আবার কিন্তু ঢাকনা উঠিয়ে আপনাদের কিন্তু এগুলো নাড়াই দিতে হবে। এই যে দেখুন তারপর হচ্ছে পরিমাণ মতো এখানে পানি দিয়ে নেবেন আর কি, যেহেতু এটা কষানো হবে না, একটু ঝোল ঝোল টাইপের হবে। তারপর হচ্ছে এটা যখন হয়ে যাবে, বলক চলে আসবে, তারপরে কিন্তু উপরে গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে কিন্তু এটা একটু যখন পানিগুলো শুকিয়ে আসবে, তখন কিন্তু আপনাদের যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে চিকেন আর আলু, তখন কিন্তু এটা নামিয়ে রাখতে হবে। আর আমি কিন্তু খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করবো একটু করে, তো আপনারা স্কিপ না করে প্লিজ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই প্রসেসে বানালে খুবই টেস্ট হবে। এই যে এখন খেয়ে নিচ্ছি, খুবই টেস্টি হয়েছে গাইস, খুবই টেস্টি হয়েছে। গরম গরম ধোয়াটা ভাতের সাথে গরম গরম ধোয়াটা তরকারি, দেখুন কতটা সফট হয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা খুলে যাচ্ছে। তো এই যে দেখুন এই রেসিপিটাও এখন শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে লাস্ট অ্যান্ড থার্ড রেসিপি আর কি। তো এটা হচ্ছে ফার্স্টে তেলের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে ভালোভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তারপর হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা কুচি কুচি করে কাটা আলু আর কাঁকরোল দিয়ে দিয়ে ভালোভাবে মিক্স করে তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছে। তো এটা যার যার যেমন প্রয়োজন লবণ, তারপরে এই হলদে গুঁড়ো সব কিছু কিন্তু আপনার গুঁড়ো মশলা আপনাদের মতো দিয়ে দিবেন, আপনারা যত কোয়ান্টিটিতে করবেন। তারপর হচ্ছে এখন এই যে 1 চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে নিল, তারপর হচ্ছে হলদে গুঁড়ো দিয়ে নিল, তারপরে 2 চামচের মতো লেগেছে আর কি। আমি যেহেতু আপনাদেরকে পরিমাণ বলি না, কারণ যেহেতু আপনাদের কোয়ান্টিটি আমাদের কোয়ান্টিটি বেশ কম থাকতে পারে। তারপর হচ্ছে এই যে ধনিয়া গুঁড়ো দিয়ে নিল, তারপর জিরার গুঁড়ি তো আগে বললাম, তারপর হচ্ছে মশলা গুঁড়ো দিয়ে, সরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিল। তো আমি হচ্ছে রান্নাবান্না তেমনই জানি না গাইস, এ তো মার হচ্ছে দিদির আর আমি কিছু কিছু বানাই থাকি ইউটিউব দেখে, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ভুল ত্রুটি যদি হয় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। তো এই যে দেখুন আদা বাটা, এই হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছে। যেহেতু শুটকির তরকারি কিন্তু রসুন বাটা লাগে না, আমরা দিই না আর কি, আপনারা দিলে হয়তো দিতে পারেন। তারপর পানি দিয়ে কিন্তু ভালোভাবে এখন মিক্স করে নেওয়া হচ্ছে। তো এর ফাঁকে বলে দিই, যদি আমার চ্যানেল নিউ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এই দেখুন যখন এগুলো একটু সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আগে থেকে ধুয়ে রাখা লইট্টা শুটকি এই গরম পানি দিয়ে ধুয়ে কিন্তু রেখে দেওয়া হয়েছে, সেগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে কিন্তু একটু পানি দিয়ে নিচ্ছে। এটা হচ্ছে লইট্টা শুটকি রেসিপি আর কি। এই যে দেখুন পানি দিয়ে হচ্ছে ভালোভাবে এটা হচ্ছে একটু জাল করে সিদ্ধ করে নিতে হবে। আর আপনাদের কাদের কাদের লইট্টা শুটকি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে হচ্ছে একদম লাস্ট পর্যায়ে ধনে পাতা দিয়ে একটু পানিগুলো শুকায় কিন্তু এটা নামাই রাখতে হবে আপনাদের, তাহলে কিন্তু একদম রেসিপি রেডি। যে আমি একটু খাওয়াটাও শেয়ার করলাম। সো বাই গাইস, আজকে ভিডিওটা এইটুকু ছিল, বাই।